তুমি কই? আরে তুমি কই মিয়া? তুমি তাড়াতাড়ি হাতির ঝিল আসো, তাড়াতাড়ি হাতির ঝিল আসো, তুমি তাড়াতাড়ি হাতির ঝিল আসো। ওই যে মনে আছে তোমার একটা গাড়ি খুঁজছিলা, স্পোর্টস কার, হলুদ কালার, হ হ দুই সিট। আরে দোস্ত পাইছি, এমন এক গাড়ি পাইছি, তুমি দাম শুনলে পাগল হয়ে যাবা। তাড়াতাড়ি হাতির ঝিল আও, নাহলে হাসান ব্লগস লাইভ দেখো। তাড়াতাড়ি হাসান ব্লগস এর পেজে ঢোকো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমার জন্য দোস্ত এমন এক গাড়ি পাইছি, ওরে বাপ রে বাপ, এটার দাম শুনলে তুমি পাগল হয়ে যাবে দোস্ত। এই প্রথম সবচেয়ে কম দামে একটা স্পোর্টস কার পাইছি, সবচেয়ে কমে। তুমি তাড়াতাড়ি হাতির ঝিল আসো দোস্ত, তাড়াতাড়ি। আমি এই যে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। মাথা পুরাই নষ্ট হয়ে যাবে আজকে। ওরে বাপরে বাপ, এটা কি দেখলাম আমি? এই প্রাইসে এই গাড়ি কেমনে সম্ভব, কেমনে সম্ভব, কেমনে সম্ভব? হ্যাঁ, এই গাড়ি কেমনে সম্ভব এত কমে? আমি বুঝতেছি না কিছু, কেমনে সম্ভব? আমার বন্ধুর জন্য আমি একটা স্পোর্টস কার খুঁজতেছিলাম, তো ও বলছিল আমার পঁচিশ লাখ টাকার নিচে একটা স্পোর্টস কার খুঁজে দিও। তো আজকে আমি যেটা পাইলাম এটা কিন্তু পঁচিশ লাখ টাকার অনেক কম। ও গাড়িটা দেখতেও কিন্তু জোস, কালার হচ্ছে ইয়েলো এবং দুই সিট দুই ডোর, আবার উপরে ছাদ হইতেছে অটো, উপরে ছাদটা কিন্তু অটো। তো আমার মনে হয় আজকে লাইভ যারা দেখবে, এই লাইভটা মানে মিনিমাম অন্তত এক মিলিয়ন দেড় মিলিয়ন মানুষ দেখবে। কারণ হইতেছে এই গাড়িটা মানে এত জোস চালায়, এত আরাম, এত মজা, মানে জাস্ট দাম পঁচিশ লাখ টাকার অনেক নিচে, চব্বিশ লাখ টাকারও নিচে। এবার যদি কেউ মিস করেন তাহলে এই স্পোর্টস কার আর কিনা হবে না। মাথা নষ্ট একটা স্পোর্টস কার। ওরে মানে এটা হইতেছে ছোট গোলমরিচ, বোম্বাই মরিচ। হাতির ঝিলের আশেপাশে যদি কেউ থাকেন, জাস্ট খালি একটু কমেন্টসে বলেন যে গাড়িটা কেমন কেমন, এটা চালায় যে শান্তি মনে হইতেছে আমি নিয়ে যাই। ওকে, সো যারা লাইভটা দেখতেছেন একটু দয়া করে লাইভটা শেয়ার দিয়ে দেন, ভাইরাল হবে এই ভিডিও আমি নিশ্চিত। কারণ হচ্ছে যে এই গাড়িতে যে ছাদটা আছে মাথার উপরে, এটা কিন্তু আপনার অটো, অটো কনভার্টেবল, এবং এই গাড়িটা সাইজটাও এত পারফেক্ট, মানে দুইজনের জন্য দুই সিটের জন্য জোস একটা গাড়ি। দাম শুনবেন কত? পঁচিশ লাখের নিচে, চব্বিশ লাখের নিচে। আজকের এই লাইভ যে যেখান থেকে দেখতেছেন একটু কষ্ট করে শেয়ার দিয়ে দিয়েন। আমার মনে হয় হাসান ব্লগসের মিনিমাম অন্তত কয়েকশো লোক এই গাড়িটা খোঁজে, কিন্তু এই গাড়িটা তারা পায় না। আমি একটু গাড়িটা টেস্টে বেরিয়েছি হাতির ঝিলে, আমার বন্ধুরে খবর দিয়ে দিছি, তবে আমার মনে হয় এটা আমার বন্ধু পাইবো না, কারণ আমার বন্ধু আস্তে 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 এই গাড়ি থাকবো না। দেখেন না এটার কি পাওয়ার, ওরে বাবা রে বাবা, মানে মনে হয় যে অ্যাক্সিলেটার পাড়া দিলেই দৌড় দেয়, পাড়া দিলেই উড়াল দেয়। দারুণ একটা গাড়ি। যে যেখান থেকে লাইভ দেখছেন আমাকে একটু কমেন্টস করেন তো গাড়িটা কেমন, আমাকে একটু কমেন্টস করেন যে গাড়িটা কেমন। আমি কি গাড়িটা আরেকবার নাইমা দেখাবো আপনাদেরকে? আরেকবার কি দেখতে চান? পঁচিশ লাখ টাকার অনেক নিচে, পঁচিশ লাখ টাকার অনেক নিচে। সো এটা যদি কেউ কিনতে চান বা দেখতে চান, এখন হাতির ঝিল চলে আসেন। হাতির ঝিলে আসলে গাড়িটা দেখতে পারবেন। আমরা গাড়িটা থেকে এখন নামবো, নেমে আপনাদেরকে একটু দেখাবো, নেমে আপনাদেরকে একটু দেখাবো। সো একটু ওয়েট করেন, জাস্ট এক মিনিট একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে গাড়িটা দেখাবো। আর একটু সামনে যাই না, একটু সামনে গিয়ে দেখাই, আর একটু সামনে গিয়ে দেখাই। ওকে, সো এবার দেখেন ভাই, ছোট গোলমরিচ, এবং এটা যে দেখবে সেই কিন্তু চালাইতে চাবে। ওকে ফাইন। সো এখন দেখেন, এটা কিন্তু আপনার পিছনের যে ছাদটা আছে, হ্যাঁ, এটা কিন্তু আপনার টোটালি অটো। এখন দেখেন এই যে এটা কিন্তু আপনার খোলার জন্য বৃষ্টির মধ্যে যদি হঠাৎ করে আপনার মানে ছাদ লাগানোর প্রয়োজন পড়ে, তাহলে কিন্তু এটা অটো মাথার উপরে চলে আসবে। জাস্ট সেকেন্ডের মধ্যে একটা সুইচ দিবেন, অটোমেটিক্যালি কিন্তু গাড়িটা মাথার উপর দিয়ে ছাদটা এসে আপনার ঢেকে দিবে। বৃষ্টি আসলেও সমস্যা নাই, টেনশন নাই। কে কে নিতে চান এই গাড়িটা? আমি গাড়ি থেকে নামতেছি, জাস্ট এক মিনিট। কে কে নিতে চান এখনই কমেন্টস করেন। আজকে পঁচিশ লক্ষ টাকার নিচে আপনাদেরকে আমি দিয়ে দিব এই গাড়িটা। মাথা নষ্ট গাড়ি, এটা কিন্তু হার্ড কনভার্টেবল। এই যে ছাদটা আছে না, ছাদটা কিন্তু ভাই এই গাড়ির বডির মতোই, ঠিক আছে? সো গাড়ি থেকে একটু নামি, আর আমি দেখতে চাই এই মুহূর্তে লাইভে কজন আছেন। এটা একটু পুরোপুরি নামাই দিই না। তো দেখেন কি সুন্দর সিস্টেম, এটা কিন্তু অটো কনভার্টেবল এবং হার্ড কনভার্টেবল। আপনার এই জায়গাটা কিন্তু টোটালি একটা মানে গাড়ির বডির মতো। ফয়সাল ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
মাইক চালু করছেন?
মাইক চালু করছি।
ওকে, সো এই গাড়িটা মানে কার জন্য আনছেন?
গাড়িটা তো ভাই নিজে চালাই আর কি, চালানোর জন্য আনছিলাম।
নিজে চালানোর জন্য আনছেন নাকি আমাদের দর্শকদেরকে দিবেন, নাকি আমি নিয়ে নিব বলেন?
হ্যাঁ, এখন দর্শকদেরকে দিয়ে দিব। আপনি নিলে তো আরো বেশি ভালো হয় ভাই।
একজন লেখছে অসাধারণ একটা হলুদ পরি। সো আসলে ঘটনা হচ্ছে যে কার কিন্তু অনেকেরই একটা ফ্যাসিনেশন থাকে, আর স্পোর্টস কারটা কিন্তু মানুষের আর একটু ফ্যাসিনেশন থাকে। দেখেন পিছনে হলো রয়্যাল এনফিল্ড, এটাও যেমন মানুষের একটা ফ্যাসিনেশন, এই স্পোর্টস কার হচ্ছে মানুষের ফ্যাসিনেশন। এই সেম জিনিস আবার ওই যে পানিতেও চলে, দেখছেন কালার ইয়েলো, সো ওইটাও ইয়েলো, এটাও ইয়েলো, ঠিক আছে? সো এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার পনেরো মডেলের, এটা হচ্ছে আপনার হার্ড কনভার্টেবল এবং অটো।
অটো
হ্যাঁ, গাড়ির নাম হচ্ছে ডাইহাটসু কোপেন। সো এটা কে কে নিতে চান, কার কালেকশনে রাখতে চান, জাস্ট কমেন্টস করেন। আমার মনে হয় বাংলাদেশে যে কয়টা এই ছোট্ট মিনি স্পোর্টস কার আছে এর মধ্যে এটা মনে হয় one of the best.
Best car
একটা মজার জিনিস দেখবেন আপনারা, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই যে ফোনটা আছে না, এই ফোনটা আমি জাস্ট এখানে নিব কাছাকাছি, এটা দেখবেন ম্যাজিকের মতো আমার ফোনটা এখানে আটকা যাবে। দেখছেন, আমার ফোনটা এখানে নিছি, অটোমেটিক আটকে গেছে। দেখেন কি জিনিস গাড়ির মধ্যে আছে, দেখছেন, ফোন এখানে নিব, আটকা যাবে। ফয়সাল ভাই আপনার ফোনটা কই দেন দেখি, আপনার ফোনটা দেন দেখি।
ভাই। ক্যামেরা ক্যামেরা না, আমারটা হবে না ভাই,
এটা হয় না, এটা হয় না, কিন্তু হাসান ভাইয়ের ফোন আবার দিলেই আপনার এখানে কিন্তু অটো আটকা যায়।
এটা হয় না।
দেখবেন এই দেখেন আটকে গেছে।
হাসান ভাইটা ভালোবাসছে
কারণ কি? কারণ এটা আইফোন চিনে, অন্য কিছু চিনে না। ওকে, সো ফয়সাল ভাই গাড়িটা হচ্ছে ডাইহাটসু কোপেন টু থাউজেন্ড ফিফটিনের মডেল, রেজিস্ট্রেশন কত?
ডাইহাটসু কোপেন দুই হাজার আঠারোতে।
আঠারোতে। মডেল হচ্ছে দুই হাজার পনেরো এন্ড রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো।
ক্যামেরার অভাব নেই হাসান ভাই গাড়িতে।
তাই নাকি? এই গাড়িতে ক্যামেরার অভাব নাই।
সাম ওই দেখেন, এই যে সামনে, এই যে একটা, ওই যে একটা, ঠিক আছে,
আচ্ছা, এখানে আপনার এই যে এইখানে আছে ক্যামেরা, তারপর ওই যে ওইখানে মিনি ক্যামেরা।
পিছনে ক্যামেরা,
ভাই এটা যে দেখবে তারই লোভ লাগবে নেওয়ার জন্য।
এবং যে যে পরিমাণে সাউন্ড সিস্টেমটা করা আছে দেখেন হাসান ভাই,
কি বলেন, এটার মধ্যে আবার সাউন্ড সিস্টেমও আছে?
সাউন্ড সিস্টেম মানে
মানে এক লাখ টাকার উপরে যে বলছিলেন টাকা খরচ করছে, ওটা কি সাউন্ড সিস্টেমে?
সাউন্ড সিস্টেমে
মাথা পুরাই নষ্ট। দেখেন এই গাড়িটাতে সাউন্ড সিস্টেমের জন্য খরচ করছে মানে এক লাখ টাকা আরো উপরে। আরেকটা জিনিস খেয়াল করছেন, এই যে আমার এই সামনে যে ক্যামেরাটা দেখেন, এটার মধ্যে যে পিছনে মোটরসাইকেলটা দেখা যাচ্ছে, তারপরে ওই যে পিছনে রাস্তা পুরোটাই দেখা যাচ্ছে। তার মানে সামনে যে গ্লাসটা আছে এটা কিন্তু আপনার লুকিং গ্লাস হিসেবেও কাজ করবে, আবার ব্যাক ক্যামেরা হিসেবেও কাজ করবে, দেখছেন? আর সাউন্ড সিস্টেমের কথা যেটা বলতেছেন, এটা কিন্তু আপনার আমি দেখছি এই যে রাইট সাইডের যে প্যাসেঞ্জার, ঠিক এই পাশটাতে কিন্তু আপনার সিটের পিছনে কিন্তু আপনার একটা উফার দেখছিলাম ভাইয়া, এটা কেমনে খুলে? এই যে দেখেন সিটের পিছনে যে নিচে কিন্তু আপনার উফার দেওয়া আছে, আর এটা আপনার পিছনে আবার মেইন যে আপনার কি বলো এটাকে সাব উফারটা, ওইটা দেওয়া আছে।
এই যে
এবং এক লক্ষ টাকার উপরে খরচ করে কিন্তু এটার ইউজার এই জিনিসটা লাগাইছে পিছনে এবং কাস্টমাইজ করে খুবই সুন্দর করে।
সাউন্ড সিস্টেম
তো এটা যদি কেউ নিতে চান, মানে এই গাড়িটা যদি কেউ নিতে চান, তাহলে এই সাউন্ড সিস্টেমটা কিন্তু একদম ফ্রিতে আমরা দিয়ে দিব, এটার জন্য আলাদা কোনো পেমেন্ট লাগবে না। এন্ড প্রাইসটা কিন্তু অনেক কম।
কিচ্ছু লাগবে না।
যদি কেউ নিতে চান তাহলে দ্রুত একটু কমেন্টস করেন।
এবং এটা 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 লকটা কিন্তু সফট, সফট লক।
সফট, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন।
সো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পনেরো। দেখেন ছাড়া দিলেই অটো লক হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ডাইহাটসু কোপেন রুবি পনেরো মডেল, রেজিস্ট্রেশন আঠারো। তো চলেন আমরা আবার একটু টেস্টে যাই, না আমরা শোরুম পর্যন্ত যাই, দামটা যাইতে যাইতে বলি।
জি জি
তো আমার মনে হয় যারা একটা স্পোর্টস কার খুঁজছিলেন, এই গাড়িটা আপনারা এক নজরে আইসা দেখলেই পছন্দ হয়ে যাবে এন্ড আপনাদের নিতে ইচ্ছা করবে। পিছনে কিন্তু ক্যামেরা লাগানো আছে। সো আমি চলেন এবার আস্তে আস্তে একটু সামনের দিকে যাবো ভাইয়া। তো গাড়িটা প্রাইসটা আমরা একটু বলে দেই নাকি? আচ্ছা শোরুমে গিয়ে বলতেছি, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, আমরা এখনই শোরুমে যাবো এবং শোরুমে গিয়ে কিন্তু গাড়ির প্রাইসটা বলে দিব, ঠিক আছে? সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আমরা একটু পরেই প্রাইসটা বলে দিব। ও মা, সামনের গাড়ি আমার সাথে বাইশ লাগাইতে চায়, দেখেন না কাকা কেমন, এটা কেমন? ওকে, আমাদের লাইভ দেখতেছে মেবি ওনারা। সো এটা যদি কেউ সরাসরি দেখতে চান এখনই চলে আসেন হাতির ঝিলের একদম পার ঘেসে তোহাকার ভিউতে। তোহাকার ভিউতে আপনি আসলেই গাড়িটা দেখতে পারবেন এবং আমরা তোহাকার ভিউতে নেমেই গাড়ির দামটা বলবো। জাস্ট এক মিনিটের মধ্যে তোহাকারে পৌঁছাবো, এক মিনিট। আপনারা বলেন কত হলে নিতে পারবেন, বলেন কে কত হলে এই গাড়িটা নিতে পারবেন, বাজেট বলেন। পঁচিশ লক্ষ টাকার নিচে, নিচে পঁচিশ লাখ টাকার নিচে। এবং আমার মনে হয় এটা আমাদের ইয়াং অনেক ভাই ব্রাদাররা নিতে চাবে। তো আমরা প্রাইসটা করবো একদম মানে সাধ্যের মধ্যে, ঠিক আছে? সো ফয়সাল ভাই যাচ্ছে আপনার রয়্যাল এনফিল্ডে করে, আর আমি যাচ্ছি স্পোর্টস কার, এটা হচ্ছে ডাইহাটসু কোপেনে করে। ভাই বিশ্বাস করবেন, এই গাড়িটা আশেপাশে যারাই দেখতেছে তারাই তাকাইতেছে, মানে আশেপাশে যেই দেখতেছে সেই তাকাইতেছে। এটা কিন্তু ছাদ খোলা, ঠিক আছে? এটা কিন্তু ছাদ নাই। এত সুন্দর, এত দারুণ একটা গাড়ি। এই গাড়ি যার কাছে থাকবে তার পিছনে মানে সবাই ঘুরবে, সবাই ঘুরবে। ওকে, সো আমি মোটামুটি শোরুমের কাছে চলে আসছি। এখন দেখেন আমরা কিন্তু তোহাকার ভিউতে চলে আসলাম এক মিনিটের মধ্যে। হাতির ঝিল তিন নাম্বার বাস কাউন্টার, এই যে সো আমরা হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টারের সামনে চলে আসি। এটাই হচ্ছে তোহাকার ভিউ, এই যে বামে তোহাকার ভিউ, আর এটা হচ্ছে ডান পাশে হচ্ছে আপনার হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টার। সো আসেন, আমি এখন এই যে গাড়ি থেকে নামবো, তারপর আপনাদেরকে এই গাড়িটা দেখাবো আরো ভালো করে। এখন আপনারা একটু বলেন কত টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন বা কিনতে পারবেন, বলেন কত বাজেট দিলে আপনাদের মানে সাধ্যের মধ্যে এটা হবে, বলেন বলেন কয় টাকা হলে নিবেন? রাসেল ভাই বলেন কত দাম? চব্বিশ লাখ দিব, আরো পঞ্চাশ কম, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে টোয়েন্টি থ্রি অ্যান্ড হাফ। এ এটা কিন্তু আজকে মিস করলে, আমি বলছি যে এবার কিন্তু মিস করলে বাস খাবেন, কারণ তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার একটা স্পোর্টস কার, তাও আপনার জাপানিজ কোনো কার, এবং হার্ড কনভার্টেবল, অটো কনভার্টেবল, ঠিক আছে? এটা কিন্তু আপনার ছাদটা অটো, আমরা কয়েকবার দেখাইছি। সো আপনারা দেখেন গাড়িটা কত কিউট। তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় যদি কেউ নিতে চান এখনই ফোন করেন। এই প্রাইস কিন্তু আপনার ঈদের পরে হইলে আর হবে না, এটা আমরা ইমিডিয়েট বিক্রি করতে চাই এবং এই লাইভে সেল করতে চাই, এজন্য আপনার স্পেশাল প্রাইস তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
ফয়সাল ভাই আপনি এবার বলেন।
যা বলার তো আপনি বললেন, আর আপনি তো চালাইলেন
একজন লেখছে তেইশ লাখ, তেইশ লাখ, তেইশ লাখ, আরেকজন লেখছে চব্বিশ লাখ পঞ্চাশ, আরেকজন লেখছে তেইশ লাখ। ভাইয়া তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যে আগে বুক করবেন সেই পাবেন।
আচ্ছা সেই পাবে।
এক লক্ষ টাকার উপরে এটার ভিতরে সাউন্ড সিস্টেম লাগানো আছে।
এবং হ্যাঁ, আর এমন কিছু নাই হাসান ভাই, এই সিট কভার গুলো আমি পছন্দ করে লাগাইছি।
হ্যাঁ ভাইয়া এটার মধ্যে কিন্তু আপনার নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এই যে দেখেন সামনে। এন্ড এই যে এখানেও কিন্তু আপনার একটা ক্যামেরা আছে, ওই যে দেখেন পিছনে মোটরসাইকেলটা দেখা যাচ্ছে। দেন এটার মধ্যে কিন্তু আপনার দুইটা সিটই হিট করতে পারবেন, এই যে এই সিটটাও হিটার, এই সিটটাও হিটার। তারপরে আপনার এই যে এখানে মোবাইল ফোন রাখার জন্য একটা জিনিস দেওয়া আছে, এখানে মোবাইল ফোন জাস্ট খালি আপনার ফোনটা এই বাবা না ছেড়ে দিবেন, জাস্ট ফোনটা এই বাবা না ছেড়ে দিবেন, ঠিক আছে? করে এদিকে এই যে ফোন লাইন এখানে ছেড়ে দিলেই বাস ফোনটা এখানে লেগে যাবে। দেখছেন কি জিনিস। সো আপনাকে একটি টাকা আর খরচ করতে হবে না, সবকিছু রেডি। এই হচ্ছে আপনার একটা স্পিকার সাউন্ড সিস্টেম এবং পিছনে আপনার আছে সাবউফার। আর এটা কিন্তু আপনার ছাদটা লাগিয়েও চালানো যায়, বৃষ্টির দিনে আপনি ছাদ লাগিয়ে চালাবেন। তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস, যদি আজকে মিস করেন, আমি বললাম রিয়েলি এই গাড়িটা আমি সেকেন্ড পিস আর আপনাদেরকে খুঁজে দিতে পারবো না। সো ফয়সাল ভাই আপনি একটু ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমার ঠিকানা হচ্ছে বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া হ্যাপি হোমস, এই যে হাতির ঝিল, হাতির ঝিলের পাশে।
হুম হুম আমরা একটু লোকেশনটা ভালো মতো বোঝাই দিচ্ছি। এই হচ্ছে আপনার সেই বিউটিফুল কার, এই হলো যে দেখতেছে সেই দাঁড়ায় থাকতেছে, যা যার সামনে গাড়িটা যাচ্ছে সেই তাকায় থাকতেছে। সো ওই হচ্ছে তোহাকার ভিউ, ওই যে দেখেন এটা হচ্ছে আপনার তিন নাম্বার বাস কাউন্টার হ্যাপি হোমসের পাশে। আর এই হচ্ছে তোহাকার ভিউর ওনাদের শোরুম। আর এই হচ্ছে আপনার সেই masterpiece sports car. So Faisal ভাই বিদায়, আমরা শোরুমে যাই। ইফতারের আগ পর্যন্ত আমি আসি তোহাকার ভিউতে, যদি কেউ আসেন সরাসরি আমার সাথে কথা বলেও গাড়িটা কনফার্ম করতে পারবেন, বা আমার হাত থেকেও কেউ চাইলে অ্যাডভান্স করতে পারবেন নাকি?
হাসান ভাই আরেকটা দেখাবো, আরেকটা দেখাবো, এই দামে আরেকটা গাড়ি দেখাবো।
হ্যাঁ আরেকটা, এটার স্টার্টটা বন্ধ করে আসেন একজন।
এক্সটাইলের মেলা দেখাইছিলেন গত সপ্তাহে, পাঁচটার মধ্যে চারটা বিক্রি করছি, পনেরোর বিক্রি করছি, দশের বিক্রি করছি, ষোলোর বিক্রি করছি।
হ্যাঁ আচ্ছা এক্স ওকে আচ্ছা
কাস্টমারের ডিমান্ড এত বেশি এক্সটাইলের, আজকে আবার আরেকটা আনছি, আগামী তিন দিন পরে আরেকটা আনবো।
হুম এটা কত মডেল?
এটা পনেরোর মডেল, পনেরোর মডেল,
পনেরো মডেল। এটাকে আগের দামে দিয়ে দিবেন নাকি?
আগের থেকে একটু বাড়তে হবে, কারণ
হ্যাঁ, গাড়ি কিন্তু আগেরটা থেকে এটা সুন্দর লাগতেছে বেশি।
সুন্দর। আগেরটা ছিল বেসিক প্যাকেজ, এটা হচ্ছে হাই গ্রেড ভাইয়া।
হুম, আচ্ছা
এটা শুধু সানরুফ নাই, আর বাকি সব আছে।
আচ্ছা, বাদ বাকি সব আছে। মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন
মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ,
পনেরো মডেল, উনিশে registration, Nissan X-Trail hybrid unit.
four wheel, seat heater, সামনে পিসের গ্লাস অরিজিনাল, সামনে পিসের হেডলাইট ব্যাকলাইট original,
এই যে four wheel drive, seat heater সবই আছে,
three sixty degree camera, হ্যাঁ, এবং
three sixty ক্যামেরাও আছে। ওকে, এটাতে থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। যদি সবই থাকে এই গাড়িতে পানির ব্যবস্থা আছে?
ব্যাকট্রাঙ্ক পাওয়ার,
একজন জিজ্ঞেস করছে। আচ্ছা, পানি রাখার ব্যবস্থা আছে ভাইয়া। তো এটা হচ্ছে ব্যাকটাং পাওয়ার, রিমোটের মাধ্যমে আপনি ব্যাকডালা খুলতে পারবেন।
হ্যাঁ ব্যাকট্রাঙ্ক পাওয়ার, হ্যাঁ
ওকে, সো মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
দুই হাজার উনিশ। এর আগেরটা কিন্তু রেজিস্ট্রেশন ছিল দুই হাজার আঠারো, ওটা বেসিক প্যাকেজ ছিল।
ওকে, সো এই গাড়িটা যদি কেউ নিতে চায় কত টাকা হলে নিতে পারবে?
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাসান ভাই, তেইশ লক্ষ তেইশ লাখ পঞ্চাশ বাদ, তেইশ লাখ ফাইনাল প্রাইস ফিক্সড।
তেইশ লাখ পঞ্চাশ। আচ্ছা, ফিক্সড ভাই, এটা অথবা ওইটা কাছাকাছি প্রাইস কিন্তু, চিন্তা করছেন মানে আপনি হাতি নিবেন ওইটা নিবেন।
হ্যাঁ তেইশ লাখ পঞ্চাশ, তেইশ লাখ
এটা কিন্তু বিগ সাইজের একটা জিপ এসইউভি। এটা সিসি হচ্ছে আপনার দুই হাজার, আর ওইটার সিসি হচ্ছে সিক্স সিক্সটি, ছয়শো ষাট টার্বো।
দুই হাজার, হ্যাঁ ছশো ষাট টার্বো
ওকে, সো গাড়ি দুইটা দেখার জন্য অথবা কেনার জন্য তোহাকার ভিউতে কন্ট্যাক্ট করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।